জানতে চাই ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে আধার কার্ডের পিছন দিকে স্পষ্টভাবে লেখা আছে যে Aadhaar is a identity, not a citizenship. আধার কার্ডটা কোনো সিটিজেনশিপের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আধার কার্ডটা হচ্ছে only for identity proof. তাহলে কেন আমাদের আইডেন্টিটি প্রুফ থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আজকে 5 বছর থেকে আমাদের আইডেন্টিটি প্রুফ থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? আমি সেটা ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে জানতে চাই। এবং আমাদের আধার কার্ডটা যদি অতি সত্বর দেওয়া না হয়, আমরা গণতান্ত্রিকভাবে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যে দেখেন, যদি আধার কার্ডটা না দেওয়া হয়, আমরা এর বিষয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। তো এটা ডিসির থ্রুতে আমরা বায়োমেট্রিকটা দিয়েছি, তাই আমি ডিসি অফিসে গিয়ে সুসাইড করব।
আমার জাস্ট একটাই প্রশ্ন, যেহেতু ও বলে দিয়েছে মানে আধার কার্ডের আর মানে একজন ফরেনার আধার কার্ডে সাফ লেখা আছে যে 182 ডেজ আগে যদি ও ইন্ডিয়াতে থাকে তো ও আধার কার্ড বানাতে পারবে। এখন মেইন কোয়েশ্চেনটা হচ্ছে এটা যে এখানে যতজন মানুষ আছেন, আমি ভেবেছি বলছি যে ওরা বাংলাদেশি, ডাউটফুল, কিন্তু ওরা তো অ্যাটলিস্ট এক বছর ইন্ডিয়াতে আছে। তো ইন্ডিয়াতে থাকার কারণেই কিন্তু ওদের আধার কার্ড বঞ্চিত, আধার কার্ড করার থেকে বঞ্চিত করা হয়েছে। আর একটা কোয়েশ্চেন হচ্ছে ফ্যামিলি মেম্বার্সের চারজন ফ্যামিলি মেম্বার আছে, মা, বাবা, ভাই, বোন। মা আছে ইন্ডিয়ান, বাবা আছে ইন্ডিয়ান, ভাই একজন ইন্ডিয়ান, কিন্তু বোন বাংলাদেশি। মানে এটা আমি বলছি না, এটা এনআরসির যে প্রকল্প ওইটাই বলছে। তো ওইটা মানে কি রকম হয়, এটা মানে কি চিন্তাধারা করে এনআরসির বায়োমেট্রিকটা ওদের লক করা হয়েছে, জাস্ট এটাই প্রশ্ন আমাদের। আর এই বায়োমেট্রিকের কারণে 5 বছর থেকে মানে অনেক মানুষ, অনেক মানুষ গরিব, মানে ম্যাক্সিমাম ওরা এরকম মানুষ মানে আটকে রয়েছে যারা নাম লিখতে পারে না। ম্যাক্সিমাম আমাদের আনএডুকেটেড মানুষ, নাম না লেখার কারণেই ওদের এই সমস্যাটা হয়েছে। যেহেতু ফাইনাল ড্রাফট, আমার কাছে একটা ফাইনাল ড্রাফট আছে, ফাইনাল ড্রাফট যেটা আছে ওইটাতে সাফ লেখা আছে, সবার নাম আছে আর অ্যাকসেপ্টেড লিস্ট, অ্যাকসেপ্ট লিস্ট আছে। যেহেতু এটা অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট থাকার কারণেই ওদের আবার কোনো বায়োমেট্রিকটা ইয়ে লক ছাড়া হয় না কেন, সেটাই কোয়েশ্চেন। যদি এখানে রিজেক্ট হতো মানতাম ঠিক আছে, ও ডাউটফুল। এখানে অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট থাকাকালীন ও 5 বছর হয়ে গেছে অলরেডি, 5 বছর থেকে ওদের আধার কার্ড থেকে বঞ্চিত। কিন্তু ও একজন স্টুডেন্ট 4 বছর 5 বছর থেকে কিছু এখন কলেজে অ্যাডমিশন নিতে আধার কার্ড জরুরি, এবিসি কার্ড থাকে ওদের আধার কার্ড জরুরি, জব অ্যাপ্লাই করতে আধার কার্ড জরুরি, রেশন কার্ড আধার কার্ড জরুরি, এখন কেউ ব্যাংক অ্যাকাউন্টের জন্য আধার কার্ড জরুরি। রেশন কার্ড মানে কেউ ঘর পাচ্ছে না, কেউ রেশন কার্ড পাচ্ছে না, কেউ স্টুডেন্ট ও এক্সামে বসতে পারছে না, স্কুলে অ্যাডমিশন নিতে পারছে না। এই যে গভর্নমেন্টের গাফিলতি বলবো আমি, গাফিলতির কারণে যে 5 বছর একজন নিরীহ মানুষ যে একজন এত সাফার করছে, এটার যে রেসপন্সিবিলিটি কে নেবে? সরকার যদি মানে 5 বছর, 5 বছর তো বহুত বড় একটা লাইফ ইয়ে স্প্যান হয়, এই 5 বছরের যে লস, এটা কে বিয়ার করবে?
2019-এ এনআরসি এর বায়োমেট্রিকের দিয়েছিলাম, সেই বায়োমেট্রিক থেকে আমার আধার কার্ডটা ব্লক হয়ে গিয়েছে। আজকে প্রায় 5 বছর অবধি হয়ে গেছে, আমার আধার কার্ডটা এখনো হচ্ছে না। আর আমি আমার এনআরসিতে নাম আছে, ফাইনাল ড্রাফটে নাম আছে, প্রথম ড্রাফটে নাম আছে, এনআরসিতে নাম থাকা সত্ত্বেও কেন আমার আধার কার্ডটা ব্লক করে রাখা হয়েছে? কিন্তু খালি আমি নয়, আমার দেখেন, আমি একজন কলেজ স্টুডেন্ট, আমার আধার কার্ডটা বর্তমান খুব জরুরি। আমি আজকে প্রায় 2-3 বছর থেকে আমি কলেজে অ্যাডমিশন নিতে পারছি না সেই আধার কার্ডের জন্য। আমি ভবিষ্যৎ রয়েছে, আমার উজ্জ্বল ভবিষ্যৎ আমি বানানোর জন্য আমি পড়াশোনা করতে হবে বা যা কিছু করতে হয়, আধার কার্ড ছাড়া কোনো কিছু করা যায় না। দেখেন, আধার কার্ডটা বর্তমানে খুব জরুরি হয়ে দাঁড়াচ্ছে। আধার কার্ড ছাড়া সরকারি কোনো ফ্যাসিলিটি পাওয়া যায় না, কোনো কিছু করতে, জবে অ্যাপ্লাই করতে হলেও আধার কার্ড লাগে। আধার কার্ড ছাড়া কোনো কিছুতে অ্যাপ্লাই করা যায় না, কিছু করতে পারা যায় না। দেখেন, আধার কার্ড না থাকলে যার নেই সে বলতে পারবে যে আমার আধার কার্ড নেই, আমি বর্তমানে যে এই পৃথিবীতে আছি বলে আমার মনে হয় না। বর্তমানে আধার কার্ডটা আমি আসাম সরকারের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে অনুরোধ করব যে আধার কার্ডটা দেওয়ার জন্য, অতি সত্বর আমাদের আধার কার্ডটা দেওয়ার জন্য বলবো। আর দেখেন, গতকালকে একটা লাইভ দেখেছি, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের আইডি থেকে একটা লাইভ দেখেছি যে উনি দিল্লি সফরে গিয়ে উনি একটি লাইভে উনি বলছেন যে আমি বর্তমান দিল্লি আছি, আমি কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করব যে এনআরসি বায়োমেট্রিকের আধার কার্ডগুলো কি করা যায় সেটা নিয়ে আপনি দেখা করার চেষ্টা করবেন বলেছেন। দেখেন, আজকে আমরা এখানে জমা দিচ্ছি আর উনি বলছেন যে দেখা করার চেষ্টা করব। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে আমাদের আধার কার্ডটা এখনো দেওয়া নলথল, আবার দেওয়া হবে কি দেওয়া হবে না সেটা। আর দেখেন, একজন স্টুডেন্টের বা একজন হাউস ওয়াইফেরও বা অরুণোদয় থেকে বঞ্চিত হচ্ছে, একজন স্টুডেন্ট কলেজে অ্যাডমিশন হতে পারছে না বা জবে অ্যাপ্লাই করতে পারছে না, কোনো কিছু করতে পারছে না। আমাদের এনআরসিতে নাম থাকা সত্ত্বেও আধার কার্ডটা কেন দেওয়া হচ্ছে না? আর এনআরসিতে নাম না থাকলেও আমি সেটা জানতে চাই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যে আধার কার্ডের পিছন দিকে স্পষ্টভাবে লেখা আছে যে Aadhaar is a identity, not a citizenship. আধার কার্ডটা কোনো সিটিজেনশিপের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আধার কার্ডটা হচ্ছে only for identity proof. তাহলে কেন আমাদের আইডেন্টিটি প্রুফ থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে? আজকে 5 বছর থেকে আমাদের আইডেন্টিটি প্রুফ থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? আমি সেটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে জানতে চাই। এবং আমাদের আধার কার্ডটা যদি অতি সত্বর দেওয়া না হয়, আমরা গণতান্ত্রিকভাবে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো। যে এখানে অনেক লোক আছেন, দেখেন, ওনা ভুক্তভোগী আছেন, আধার কার্ড থেকে বঞ্চিত অনেক জন আছেন। আপনি দেখেন যে আধার কার্ড নেই, এনআরসিতে অনেক প্রথম ধাপে নাম আছে, নাম থাকা সত্ত্বেও ওনাদের আধার কার্ড, তখন আধার কার্ডের জরুরি ছিল, তখন গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, আধার কার্ডটা ব্লক হয়ে আছে, block under process আছে অনেক দিন থেকে, আজকে 5 বছর হয়ে গেছে। 5 বছর থেকে একজন মানুষের যদি আধার কার্ড না থাকে, তাহলে উনি দুনিয়া কিভাবে উনি বসবাস করবেন বা কিভাবে উনি ওনার জীবনযাপনটা করবেন? আধার কার্ড ছাড়া কোনো কিছু করতে পারা যায় না। সরকার দেখেন, অনেক গরিব মানুষ, অসহায় মানুষ আছেন যে রেশন কার্ড, চাল যে গভর্নমেন্ট, আসাম গভর্নমেন্ট যে চাল দিয়ে, সে চাল থেকে বঞ্চিত হচ্ছে। অনেক মা বোন আছেন যে ওনারা অরুণোদয় থেকে বঞ্চিত আছেন। হ্যাঁ, তাই আমি আসাম সরকারের কাছে অনুরোধ করব, যেহেতু এটা সিটিজেনশিপের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা অনলি ফর একটা আইডেন্টিটি প্রুফ, তাই আমি অনুরোধ করব যে অতি সত্বর আমাদের আধার কার্ডটা দেওয়া হোক। সোনাই সার্কেলের যত মানুষ আছেন, এখানে অনেক মানুষ, দেখেন, 7 দিনের মধ্যে এটা শেষ করা সম্ভব হবে না। আমি আজকে 6টার সময় এখানে এসেছি, 6টা থেকে এসে এখনো জমা দিতে পারছি না। আর এখানে সময়টা ডিসি স্যারের কাছে অনুরোধ করবো যে সময়টা আরো একটু বাড়ানোর জন্য অনুরোধ করব। আসামের মধ্যে কোনো এমপি, এমএলএ, মন্ত্রী, কোনো কেউ কারো ছেলের আধার কার্ড, মেয়ের আধার কার্ডটা আটকে নাই। হ্যাঁ, অনলি ফর আমরা যারা যে আম জনসাধারণ আছি, আম জনগণ আছি, আমরা যে ভুক্তভোগী, আমাদের আধার কার্ড নেই, আমরা গরিব অসহায়, আমাদেরকে আধার কার্ড থেকে বঞ্চিত করা হচ্ছে, সরকারি ফ্যাসিলিটি থেকে বঞ্চিত করা হচ্ছে। আর 20-25 জন আমার ফ্রেন্ড আছেন, ওনারাও আধার কার্ডের জন্য অ্যাডমিশন নিতে পারছেন না, ওনারাও আধার কার্ড থেকে বঞ্চিত হচ্ছেন। দেখেন, যদি আধার কার্ডটা না দেওয়া হয়, আমরা এর বিষয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব এবং আমি ডিসি অফিসের মধ্যে গিয়ে, আমি যেহেতু এটা ডিসির থ্রুতে আমরা বায়োমেট্রিকটা দিয়েছি, তাই আমি ডিসি অফিসে গিয়ে সুসাইড করব। কেউ সুসাইড করুক কি না করুক, সে আমি নিজে গিয়ে ডিসি অফিসের মধ্যে সুসাইড করব। কারণ আধার কার্ড থাকা না থাকলে সেটা কি হয়, যার নেই সে বলতে পারবে যে আমার লাইফ বর্তমানে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, আমি কোনো জবে অ্যাপ্লাই করতে পারছি না, কলেজে অ্যাডমিশন নিতে পারছি না, সে তার থেকে বড় কিছু হতে পারে। গুয়াহাটিতে কোনো প্রাইভেট জবে যাওয়ার পরে আধার কার্ড ছাড়া জবে অ্যাকসেপ্ট করা হয় না। আধার কার্ডটা মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। আমি অনুরোধ করব যে আধার কার্ডটা আমাদেরকে অতি সত্বর দেওয়া হোক। আর যদি আসাম সরকারের কাছে আরেকটা প্রশ্ন আমি জানতে চাই, আমাদের যেহেতু আধার কার্ডটা কোনো সিটিজেনশিপের জন্য এনআরসির সঙ্গে কোনো সম্পর্কটা নেই, তাহলে কেন আমাদের 5 বছর থেকে কেন আমাদেরকে এত কষ্ট দেওয়া হচ্ছে, কেন আমাদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে, আমি সেটা আসাম সরকারের কাছে জানতে চাই। এবং উনি দেখেন, উনি জমা হচ্ছে সার্কেল অফিসে এগুলা, আর উনি এখন দিল্লিতে গিয়ে বলছেন আমি অমিত শাহের সঙ্গে দেখা করার চেষ্টা করবো, উনি সেটা বলছেন। আর আমরা আজকে এখানে সকাল থেকে এখানে দাঁড়িয়ে জমা দিচ্ছি। তাই আমি অনুরোধ করব যে আমাদেরকে দেওয়া কতদিনের মধ্যে দেওয়া হবে কি দেওয়া হবে না, সেটা জানার জন্য। এখানে তো শুধু বলছেন জমা দেওয়ার জন্য, আমরা জমা দিচ্ছি, তাও আমাদের আধার কার্ড দেওয়া হবে কি হবে না সেটা তো আমরা কিচ্ছু জানি না।